Good morning everyone, welcome back to my channel. তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলো, এখন কটা বাজে জানো? পৌনে দশটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে আশা করি। তো চলো, এখনও কিছু খাইনি, মানে খালি পেটে ওষুধটা খেয়েছি, আর খাওয়া হয়নি। আর ওই যে বড় মেয়ে বিছানাটা গুছাচ্ছে, মানে মোটামুটি বলেছি একটু সরিয়ে রাখ, এক্ষুনি মাম্মাম যেহেতু উঠলো তার জন্য।
গরম লাগছে, হয়ে গেছে।
আর ফ্যানটা বন্ধ করে কথা বলছি তো, নাহলে আওয়াজ আসে, তাই বলছে গরম লাগছে। আর চলো, মাম্মামকে এই যে মুখ টুক ধুয়ে দিয়েছি, এই উঠলো মাম্মাম সবে। তো বললাম বিছানাটা একটু সাইড করে রাখ, বাসি বিছানাটা পরে ভালো করে আমি গুছাবো। তো ওই জন্য গুছাচ্ছে, বলছে ফ্যানটা চালিয়ে দাও আগে তারপর। তো চলো, ওদিকে মেশিনে কাঁচাটা চালিয়ে দিয়েছি, কারণ কারেন্ট চলে যাচ্ছে। বললাম আজকে নাকি কারেন্ট থাকার কথা ছিল না, নাকি চার ঘন্টা কারেন্ট থাকবে না, মেসেজ এসে গেছিলো। তো দেখছি না কারেন্ট আছে, তো আমি চালিয়ে দিয়েছি কাঁচা, কাঁচাটা হয়ে যাক বলো, তাহলে না হাতে কাচতে তো পারি না, খুব অসুবিধা হয়। চলো দাদাভাই এসছে, খেতে দিই, অফিস বেরোবে, যাইনি। আচ্ছা তা ও লাইট লাইট
ওই যে গোল, না এই লাইট অর্ডারই দেয়নি, গোল যে লাইটটা ওইটা অর্ডার দিয়েছিল।
ও বাবা, লাইট শুনবো না আমি, ব্যাং লাইট এসছে।
শোন ঠিক করে লাইট এসছে, জামা কাপড়ের জন্য পাগল।
ও জামা কাপড় আসে,
এইটা দেয়নি, গোল লাইট দিয়েছে, এই ভুল করে এটা দিয়েছে, তার জন্য বাপি এগুলো চেঞ্জ হবে।
চেঞ্জ হবে
আরে কি দিয়েছে দেখো, আমি সিলিং এর লাইট অর্ডার করেছি হাজার টাকা, হাজার টাকা, দু হাজার টাকা দিয়ে লাইট পাঠিয়েছে দেড়শো টাকা দামে দুটো লাইট।
গোল বল বল,
তো, এ তো যাবে চেঞ্জ করা, এগুলো নেবে না তাহলে,
খুলিস না,
ও তাই
ছিঁড়ে গেল। যা স্নানে, যা স্নানে যা,
আমি যাবো না।
এগুলো তো কবে অর্ডার দিবি কালা বসে, এগুলো আজকে এলো, আমার জামাটা আসবে না?
ও জামা নিয়ে
যে যা ধান্দায় আছে।
আমি তো জামা নিয়ে পাগল নেই।
তোর জামা তো এসে গেছে, বেশি বকিস কেন?
যা না স্নানে যা না,
আর একটা বাকি, সাদাটা আর কালোটা।
যা মিকি মেশিনে দিয়ে দে জামা প্যান্টটা।
এত জামা নিয়ে দশ এগারোখানা জামা হয়ে গেল।
হ্যাঁ আমি সব থেকে বড়,
কিরম দেখেছো
আমি সব থেকে বড়।
তো হারামি লোক।
তো, ওখানে দেখে দেখোনি, ফেরত দিতে পারোনি?
ও তো ফেরতের গল্প নয়।
ও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল সকালের খাবার। আর দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে আগেই। আর খেয়ে দিয়ে মেশিনেরও তো কাঁচা কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে বললাম একটু মেলে দে, আমি যাই বিছানাটা গুছিয়ে নিই। আর মেজো জনা স্কুলে যাবে, রেডি হচ্ছে। আর বড় মেয়ে থেকে জামা কাপড় এনেছে, ছোটো জনা ফোন দেখছে। চলো বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে আর তাড়াতাড়ি দেখি কি রান্না করতে পারি করে নেবো। একটু আজকে পার্লারে যাওয়ার ইচ্ছা আছে। একটু বলছে ওখানে টেনেছে রাস্তাটা, মেয়েরা বলছে যেতে পারবে, তাই ঠিক আছে চল আজকে যাই দেখি।
কারণ মুখটাকে বিচ্ছিরি লাগে, রিলস বানাতে ইচ্ছা করে না, মুখটা মানে ভ্রু টুরুগুলো দেখবে সেফ থাকলে ভালো লাগে রিলস বানাতে। তো যেইগুলো বানানো ছিল সেভ করে রাখি, সেইগুলোই আমি আস্তে আস্তে টুকটুক করে ছাড়ি, রোজ রোজের বানাতে পারি না। তো চলো, আর ব্লগটা তো আমাকে রোজ করতেই হবে, কি করা যাবে, ওটা আমাকে করতেই হবে। ওটা তো আর মানে পরে করবো বলে এটা তো আর হয় না, একদিন দুদিন গ্যাপ যেতে পারে, কিন্তু আমি আর আমার আর কি ইচ্ছা আছে রোজই দেওয়ার ব্লগটা, তো ওই জন্য রোজই দিচ্ছি। চলো, ফেসবুকে তো মানে একদম ডাউন হয়ে গেছে একদম, জানি না কেন কী কারণে হলো। যাই হোক, মনে জোর থাকাটা খুব দরকার আছে, চালিয়ে যাব, ঠিক আবার ঘুরে দাঁড়াবে। চলো বিছানা গোছাবো, তাই দেখো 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 কি করেছে দেখো, এইগুলো এরকম করে সাজিয়ে নিয়ে ওর উপরে বসেছিল, গুছাতে দিচ্ছে না, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো দেখো কি জ্বালায় দেখে না, কোনোটা বাদ দেয় না। চলো গুছিয়ে নিই, তারপরে আসছি। কি ছিঁড়ি করেছে বিছানাটা, মেয়ে গুছিয়ে দিয়েছিল, আমি বললাম ভালো করে গুছাস না, এমনি সাইড করে রাখ, সব করেছিল, কি করলো দেখো, ওর উপরে কিন্তু বসেছিল। নাম নিচে নাম, তাড়াতাড়ি নাম। আর বড় মেয়ে গেছে একটু মেজো মেয়েকে একবারে টোটোতে তুলে দিয়ে একটু ডিম আনতে দিয়েছি, আর দুধ আনতে দিয়েছি, একটু চিনি আনতে দিয়েছি, সব অল্প অল্প করে আনতে দিয়েছি। দাদাভাই ওই বড় দোকান থেকে সব নিয়ে আসে বেশি বেশি করে, তাই জন্য অল্প অল্প করে এখান থেকে আনতে দিলাম। তো আমি বললাম বোনটাকে তুলে দিয়ে আয় টোটোতে, একবারে নিয়ে আয় বাজারটা করে। চলো, মাছ এনে দেয়নি তো দাদাভাই, বেলা হয়ে গেছে, বেরিয়ে গেল। আর মামা মাছ ছাড়া ভাত খেতে পারে না, ওই জন্য কালকে বৃহস্পতিবার গেছে, যাও কষ্ট মষ্ট করে খেয়েছে, শুক্তো দিয়ে ভাত খেয়েছে। আজকে আবার ভাত খাওয়া নিয়ে ঝামেলা করবে, তাই জন্য ডিম আনাচ্ছি, ডিমের তরকারি হোক ঝাল হোক করবো, তরকারি বলছি আলু দিয়ে হোক আর ঝাল হোক। চলো গুছিয়ে নিয়ে আসছে। দেখ পুতুলটাকে হেয়ার ব্যান্ড পরাতে বসেছে, আবার নিজে পড়ছে, তো বদমাশি করছে এত। তো দেখো বন্ধুরা, আনতে দিলাম ডিম, দুধ আর চিনি। চিনিটা পেয়েছিল, চিনিটার মধ্যে পিঁপড়ে ভর্তি, তাই আনেনি। আমি বলে দিয়েছিলাম খারাপ হলে নিয়ে আসবি না, কারণ এই পাড়ার দোকানটা একদম ভালো জিনিস থাকে না তো, তাই জন্য ঠেকায় যখন মানে খুব দরকার থাকে তখনই আনতে পাঠাই, নাহলে আমি বেশিরভাগ দাদাভাই এনে দেয় বড় দোকানতে। তো ছটায় দেখো ডিম এনেছে, অর্ধেক ডিমও পচা যায়, আর দুধ পাইনি, আনেনি। চলো তো বন্ধুরা এই দেখো ডিম ধুয়ে একদম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ছখানা ডিম আছে। আর এখানে আগের দিনে সেই মাছগুলো ছিল, ইলিশ মাছ, এখানে ক পিস আছে, পাঁচ পিস মতো। এইটা ভাজা রাখা ছিল, এইটা সর্ষে গুঁড়ো দিয়ে গুঁড়ো ছিল, সেটা একদম গরম জলে নুন দিয়ে গুলে রেখেছি। এই এই মাছটা ঝাল করবো সর্ষে দিয়ে, আর ডিমটা করব। আর এখানে যে বটবটি আর একটু আলু কাটা ছিল, এটা দিয়ে ভাজা করবো, বটবটি আলু ভাজা। তো বন্ধুরা ওদিকে ডিম সেদ্ধ হতে হতে চলো কাটাকুটিগুলো করে নিই। একটু বটবটি আছে, আলু দিয়ে ভাজা করবো, ডিম রান্না হবে, আর ওই ইলিশ মাছটা ঝাল করবো সর্ষে দিয়ে, দাদাভাই খাবে, আমি খাবো না। আর একটু বাঁধাকপি চচ্চড়ি ছিল কালকেকারে, সেটা বের করে রেখেছি, ওটা গরম করে রাখবো, দাদাভাই বলেছে খাবে, তো অল্প একটু বাঁধাকপি আছে, ওটা গরম করে নেবো লাস্টে। কালকে রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, দাদাভাই বললো সত্যিই ভালো হয়েছিল, আমি খাবো না খাবো না বলে আবার খেতেও বসেছি। তো চলো এটা একদম দেখো শুকিয়ে গেছে বটবটিটা, ওই জন্যই ভাজা করে নেবো, নাহলে ভাজতাম না, নিয়ে তরকারিটা করলে হয়ে যেত। তো চলো কাটাকুটি করে নিই, একবার তরকারিটা করে নিই, নিয়ে পরে আসবো তোমাদের সামনে, ঠিক আছে?
একটা করবে, একটা করবে।
তরকারিটা করে নিই। হ্যাঁ
তুই বললে শুধু ডিম করবে, আবার বেড়ে গেল।
ভাজাটা করছি পচে যাবে বলে, ঠিক আছে? তো চলো পরে আসছি। হ্যাঁ কি অবস্থা, ঘেমে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই। আর কানেরটা পরিনি, সেই এমনিও পার্লারে যাবো তো কানের খুলতে হয়, তার জন্য আর পরলাম না। কি বিচ্ছিরি লাগছে দেখো, উফ গরমে একদম পাগলি হয়ে গেছি। তো চলো যাই হোক, হ্যাঁ তো আমাদের বারবার কারেন্ট যাচ্ছে, আর পাখার নিচে তো বসেছিলাম না, রান্না করছিলাম ওর জন্য।
আমার তো দশ কারেন্ট। ও মা এদিকে এসো,
তো চলো
দেখো একবার, দেখাও দেখাও।
কি আর দেখাবো, বসেছে এখন বদমাশি করতে, ও স্নান হয়ে গেছে। আর এদিকে মাইক্রোওভেনটা দেখতো হাত দিয়ে ঠান্ডা হয়েছে কিনা। চলো ওই যে বাঁধাকপি চচ্চড়িটা ছিল ওতে গরম করেছি, ঠান্ডা না হলে তো আটকানো যায় না, তাই খুলে রেখেছি। চলো দেখিয়ে দিই।
বাঁধাকপিটা কাকে খাওয়াবে?
মোটামুটি বাসন কাসন মাজা, গ্যাস ট্যাস পরিষ্কার করা সব কমপ্লিট হয়ে গেছে। খেয়ে দিয়ে নেবো, নিয়ে তারপরে গাটা ধোবো। চলো এই দেখো ওভেন টোভেন মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই যে বাসন সব মাজা হয়েছে, গরমে জল ভরছে, কারণ খেতে দেবো বললাম জল ভর। চলো দেখিয়ে দিই এক এক করে। এই দেখো ইলিশ মাছটা ছিল, সেটা পুরো সর্ষে দিয়ে ঝাল করেছি। আর এখানে আছে বাবা এক হাতে ক্যামেরা, বটবডি আলু ভাজা, ডিমের তরকারি নিচেও আছে, এটা এবেলার। আর এখানে মেজো মেয়েরটা তুলে রেখেছি।
আবার গেল, আবার গেল।
দেখো আবার কারেন্ট চলে গেল। এখানে বাঁধাকপি চচ্চড়িটা একদম গরম করে রাখলাম। আর এখানে মেয়ের জন্য মাছ ভাজা রেখেছি, মেজো মেয়ের জন্য এই রান্না। চলো দু জায়গায় তোলা রয়েছে এখানে ইয়ে ডিমের তরকারি, ওই জন্য দেখালাম না, একটাই দেখালাম। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নি, আবার পরে দেখা হবে, ঠিক আছে? এখনকার মতন টাটা। চলো যাচ্ছি, অনেকটা পড়া হয়নি।
লেগেছে উঁচুতে ওঠে না, সে নিচেই আছে।
কি রোদ, ছাতা আনলে ভালো হতো। তোমার প্রচুর আছে, তোমার কি আছে? ভাইপো দিয়ে কি হবে? হ্যাঁ ভাইপো ভাইপো
আমরা
ভাইপো
বাইক বাইক করছি না ভাই, কেটিএম বাইক রয়েছে সেটা কথাই
রোগা হয়ে গেছে মুখ পাগলা এখন। চলো দুজনে যাচ্ছি মামে পার্লারে। আর কানেরটা পরিনি আর, সেই না ওখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে।
দুজনেই যাচ্ছি ঠিকই করবো।
আগে আমরা এই পাড়ায় থাকতাম,
মাথায় বলেছে নিয়ে বসাবে ভোলে বাবা,
এখানে এখানে আস এখানে আসি অঞ্জলি দিতে। আগে এই পাড়ায় থাকতাম আমরা,
ওই মাথাটাই ভোলে বাবার।
এখানে এসে অঞ্জলি দিই। উফ প্রচুর গরম লাগছে। চলো এখানেই এত বছর থেকে গেছি। এগারোটা বাজে, দেখো এগারোটার সময় এলাম বাড়ি। এগারোটা বাজে, এগারোটার সময় বাড়ি এলাম। আর পাচ্ছি না, গলা ফলা ধরে গেছে, একটু জল খাবো। সেই গেছি সাড়ে তিনটে, আর ওই দেখো এখন টাইম হচ্ছে দেখো ঘড়িটা। চলো চেঞ্জ টেঞ্জ করে নি। আর কি বলো, পেছন থেকে তোমাদের একবার দেখাচ্ছি চুলটা কেমন হয়েছে। চলো একটু ছাড়তে হবে সেদিন, বুঝলে?
আমার কাছ থেকে হ্যাঁ
চুলটা একটু সেদিন একটু ছাড়তে হবে, এটা করার পর একটু ওই এইগুলো আবার এ হবে, এইগুলো
আবার ছাড়বে, বাড়বে, ছোট বড় হবে।
খোঁচা খোঁচা মা চেঞ্জ করে নি, তারপরে আসছি। চেঞ্জ করে নি, চেঞ্জ করে নি, চেঞ্জ করে নি, আমি চেঞ্জ করে আসছি। চলো গুড নাইট বলে দাও বন্ধুদের, চলো গুড নাইট আজকের মতন, টাটা বাই সি you. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।